নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমাদের ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আর আজকের গুরুত্বপূর্ণ ভিডিওতে বন্ধুরা তিন জায়গা থেকে বড় ধনলাভ হবার কথা। কিন্তু বন্ধুরা, যখনই বাড়ির বাইরে বেরোবে একটা জিনিস অবশ্যই সঙ্গে রাখতে হবে, তুমি যা চাও সেটাই হবে। এক কথায় বললে তোমার ইশারায় গোটা দুনিয়া নাচবে। আজকের ভিডিওতে সব সত্যি কথা বলবো, তো ভিডিওটা ভালো করে দেখো। তুমি হয়তো জীবনে শত্রুদের নিয়ে কষ্টে আছো, অথবা যেখানে যেখানে পা রাখো সেখানে সফলতা তোমার সামনে হাত ছড়িয়ে দাঁড়িয়ে থাকে, অথবা জীবনে যতই কঠিন সমস্যা আসুক না কেন, এটা এমন একটা উপায় যার মধ্যে এত শক্তি আছে যে পুরো ব্রহ্মাণ্ডের ইতিবাচক শক্তি তোমার দিকে আকৃষ্ট হবে। আর যা আজ পর্যন্ত শুধু স্বপ্ন ছিল সেটা এখন বাস্তবে পরিণত হবে। তোমাকে করতে হবে শুধু একটাই কাজ, এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখা, কারণ আজকের এই উপস্থাপনা তোমার জন্য ঈশ্বরের পক্ষ থেকে একটা দিব্য মূল মন্ত্রের মতো প্রমাণ হবে। আর যদি তুমি শুধু একটা জিনিস তোমার পকেটে নিরাপদে রেখে যাও, তবে তুমি বাড়ির বাইরে পা রাখতেই এক মুহূর্তের মধ্যে আপনার শত্রুরা আপনার পায়ের নিচে মাথা নত করবে এবং আপনার জীবনে যত বড় প্রতিবন্ধকতা থাকুক না কেন সব দূর হয়ে যাবে। হ্যাঁ বন্ধুরা, আমরা আপনাদের কাছে শুধু এটুকুই বলতে চাই যে দয়া করে এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখুন, কারণ এটা আপনার জীবনের সবচেয়ে ভাগ্যবান ভিডিও হতে চলেছে। ভিডিও শুরু করার আগে আমরা সকল মা রানীর সেই ভক্তদের কাছে যারা সত্যিকারের এবং নিবেদিত বিনীত অনুরোধ করব যে দয়া করে এই ভিডিওটায় একটা সুন্দর লাইক দিন এবং নিচে কমেন্ট বক্সে সত্যিকারের হৃদয় ও অনুভূতিতে জয় মা কালী তিনবার লিখে জানান, অবশ্যই লিখবেন। এর মাধ্যমে মা রানীর সত্যিকারের আশীর্বাদ এবং ভালোবাসা আপনাকে এবং আপনার পুরো পরিবারকে অবশ্যই মিলবে। এই জ্যোতিষ প্রোগ্রামটা পুরোটা দেখে নেবেন, কারণ এতে আমরা আপনাদের এমন এক অসাধারণ উপায় জানাতে যাচ্ছি যা দিয়ে আপনি আপনার ভাগ্য পুরোপুরি বদলে ফেলতে পারবেন। প্রিয় বন্ধুদের বলছি, আমি আপনাদের বিশ্বাস দিতে চাই যে যদি আপনি এই পুরো জ্যোতিষ প্রোগ্রামটি দেখেন তাহলে আপনার জীবন পুরোপুরি বদলে যাবে। যারা এই ভিডিওটা পুরো দেখবেন না তারা সারা জীবনেই সুযোগ হারানোর আফসোস পাবে। প্রিয় বন্ধুদের, যদি আপনি এই একটা ছোট্ট জিনিসটা যদি নিজের পকেটে রেখে নেন তাহলে আপনার জীবনে সব কষ্ট আর যন্ত্রণা শেষ হয়ে যাবে। এখন প্রশ্ন হচ্ছে, ওই কি জিনিস যা সবসময় সঙ্গে রাখতেই হবে? এর সম্পূর্ণ তথ্য আমি আপনাদের খুব বিস্তারিতভাবে দিতে যাচ্ছি, কিন্তু তার আগেই আমি একটা জরুরি কথা বলতে চাই যে আপনাদের জন্য প্রতিদিন এত দুর্দান্ত আর দরকারি তথ্য সংগ্রহ করতে আমাকে অনেক পরিশ্রম করতে হয়, তবেই এই অমূল্য জ্ঞান আপনাদের কাছে বিনামূল্যে পৌঁছায়। এই সব তথ্য সম্পূর্ণ ফ্রি।
এর পরিবর্তে আমরা আপনাদের কাছ থেকে কিছুই চাই না।
তবে আপনি কমপক্ষে তো এইটা করতে পারেন যে এই ভিডিওটায় একটা লাইক দিয়ে আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিন আর আমাদের সাথে যুক্ত হয়ে যান। প্রিয় বন্ধুরা, আগামী বাহাত্তর ঘন্টার মধ্যে আপনাদের এক সুখবর শোনার সুযোগ মিলবে। হ্যাঁ, আপনি একদম ঠিক শুনেছেন, আপনাদের কাছে এক আনন্দের খবরের কল আসতে চলেছে এবং নানা রকমের খুশি আপনার জীবনে ধরে আসছে। দেখুন বন্ধু, কালযুগের সবচেয়ে বড় চমক দেওয়া উপহার আপনার হাতে আসতে চলেছে আর আপনার জীবনে এক মহাপরিবর্তন ঘটতে চলেছে। আপনার চারপাশে দেবদেবী এক অদৃশ্য বলয় তৈরি করে রেখেছে। হ্যাঁ প্রিয় বন্ধু, এটা পুরোপুরি সত্যি যে চারদিকে দেবদেবী তোমার ঘর ঘিরে আছে আর তারা তোমার পরিবারের রক্ষা করছে। কারণ এই সময় তোমার ওপর দুইটা খুবই বিপজ্জনক শত্রুর নজর পড়েছে। এরা মিলে তোমার জীবন আর পরিবার পুরোপুরি ধ্বংস করতে চায়। কিন্তু বন্ধু, তোমার একদমও ভয় পাওয়ার দরকার নেই, একটুও হলেও চিন্তা করার প্রয়োজন নেই, কারণ চারটে দিব্য শক্তি, চারজন বড় দেবদেবীর আশীর্বাদ তোমার মাথার ওপরে আছে আর তারা তোমার আর তোমার পরিবারের রক্ষক হয়ে দাঁড়িয়েছে। তাই ভয় পাওয়া যাবে না। শত্রু কিছুই তারা নষ্ট করতে পারবে না, তারা তোমার এক চুলও নড়াতে পারবে না। তোমাকে শুধু কিছু বিশেষ জিনিস মনে রাখতে হবে আর কিছু জরুরি সতর্কতা অবলম্বন করতে হবে। দেখো বন্ধু, দেবদের দেব মহাদেবের সিদ্ধান্ত আসছে আর এটা হালকাভাবে নেওয়া বড় ভুল হবে। সামনের সময় তোমার কাছে তিনটে দারুণ সুখবর আসবে, কিন্তু তার জন্য তোমার শত্রুদের থেকে সাবধান থাকতে হবে আর পরবর্তী বাহাত্তর ঘন্টা খুবই সতর্কতার সঙ্গে কাটাতে হবে। এই সময়ে তোমার কোনো ভুল হওয়া চলবে না, না হলে তুমি একটা বড় বিপদে পড়তে পারো। তো প্রিয় বন্ধু, এই বাহাত্তর ঘন্টার মধ্যে তোমাকে কোন কোন শুভ সংবাদ আসবে আর কোন বিষয়গুলোতে বিশেষ খেয়াল রাখা দরকার, সেই সব আমরা তোমাকে পুরো বিস্তারিত বলবো। সঙ্গে সঙ্গেই জানাবো তোমার লুকানো শত্রু কে, ওর নাম কি, ও কেন তোমার পেছনে পড়েছে। অথচ তুমি কখনো কারোর সঙ্গে খারাপ কিছু পারোনি, কারোর জন্য খারাপও ভাবনি। তুমি তো সবসময় মানুষদের সাথে নম্রতা আর ভালোবাসায় মিশে থাকো, সবার সাথে মিলেমিশে থাকো। তবুও কিছু মানুষ তোমার বিরোধিতা করে, এমনকি কেউ কেউ তোমাকে মেরে ফেলার চিন্তাও করে বা তোমার সম্পত্তি দখল করার ইচ্ছা পোষণ করে। কিন্তু প্রিয় বন্ধুরা, আমরা আপনাদের সম্পূর্ণ স্পষ্টভাবে বলতে চাই, তোমাদের শত্রু যতই চেষ্টা করুক সে তোমাদের কিছুই নষ্ট করতে পারবে না। তার সব পরিকল্পনা অসম্পূর্ণই থেকে যাবে। সে তোমার এক টুকরো ক্ষতি করতে পারবে না, কারণ তোমার ওপর দেবতা ও দেবীদের সরাসরি অনুগ্রহ বর্ষণ করছে। তোমাদের জীবনের ওপর সরাসরি ঐশ্বরিক শক্তির আশীর্বাদ রয়েছে। কিন্তু প্রিয় বন্ধুরা, একটু সতর্ক থেকেও চলবে। তোমাদের দুইটা সবচেয়ে মারাত্মক শত্রু, যাদের নাম যথাক্রমে পি এবং আর অক্ষর দিয়ে শুরু হয়।
যদি তোমাদের জীবনে এমন কেউ থাকে, কিছু মানুষ আছে, তাদের থেকে দূরেই থাকা ভালো। এমন মানুষের সাথে কোনোভাবেই যোগাযোগ রাখবেন না, না হলে আপনি বড় কোনো সমস্যায় পড়তে পারেন। প্রিয় বন্ধুদের, আপনার শত্রুরা আপনার খুব কাছাকাছি থেকে আপনার সব চিন্তা ও পরিকল্পনা জানার চেষ্টা করে। তারা জানতে চায় আপনার পরবর্তী পদক্ষেপ কি হবে, আপনি কোনো বড় কাজ করতে যাচ্ছেন, আপনার পরিকল্পনাগুলো কি। এসব জেনে তারা আপনাকে ক্ষতি করার জন্য নানা কৌশল চালায়। তাই বন্ধুদের, এমন চালাক আর লুকোনো শত্রুদের থেকে খুব সাবধান থাকুন আর নিজেকে রক্ষা করুন।
যদি তুমি জীবনে বড় সাফল্য পেতে চাও তাহলে একটি সহজ উপায় করতে হবে। একটা লাল রঙের কাপড়ে পাঁচটা চালের দানা আর একটা রূপার কয়েন বেঁধে সেটা নিজের কাছে রাখতে হবে। এই উপায় করলে তোমার ভাগ্য আকাশ ছুঁতে শুরু করবে। প্রিয় বন্ধুরা, আগামী বাহাত্তর ঘন্টার মধ্যে তোমার ভাগ্য হীরের চেয়েও বেশি ঝকঝকে হয়ে উঠবে। এটা কোনো সাধারণ কথা নয়, বরং এমন একটা দারুণ অলৌকিক ঘটনা তোমার জীবনে ঘটতে যাচ্ছে যে বিশ্বাস করাও কঠিন হবে। এইসব কথা খুবই গোপনীয় এবং কাউকে বলো না। জেনে রাখো, এটা কারো কাছে ফাঁস হলে সরাসরি তোমার উপর প্রভাব পড়বে আর তোমার শত্রুরা তোমাকে টার্গেট করতে পারে। বন্ধুরা, তোমাদের আগে থেকেই সাবধান করে দিতে চাই যে আগামী বাহাত্তর ঘন্টা অনেক অদ্ভুত ঘটনার মধ্যে দিয়ে যাবে, আর এই আগাম সংকেত নিজে ব্রহ্মাজি দিয়েছেন। মাত্র বাহাত্তর ঘন্টা বাকি, আর এই সময়ের মধ্যে এক দেবী নিজে তোমার বাড়িতে আসতে চলেছেন। হ্যাঁ বন্ধু, তুমি একদম ঠিক শুনেছ, এক দেবী তোমার বাড়িতে প্রবেশ করতে চলেছেন। যখন এই সত্য তোমার সামনে প্রকাশ পাবে, তোমার আনন্দের শেষ হবে না। সেই দিন যার জন্য তুমি বছরগুলো ধরে অপেক্ষা করছো, অপেক্ষা করছিলাম, এখন অনেক কাছে চলে এসেছে। এখন তোমাদের প্রতিপক্ষদের উল্টো গণনা শুরু হয়ে গেছে এবং তোমাদের ভাগ্যের তারা দ্রুত ঝলমল করতে যাচ্ছে। প্রিয় বন্ধুরা, আসন্ন বিরানব্বই ঘন্টার মধ্যে তোমরা পাচ্ছ বিশাল এবং চমকপ্রদ সুখবর। সেই খবর শুনে তোমাদের চোখে আনন্দের অশ্রু ঝরবে। হ্যাঁ, এই পরিবর্তন এতটা দারুণ হবে যে তোমরাও নিজেকে থামাতে পারবে না। এখন সেই সময় এসেছে যখন তুমি কলিকালে রাজা হয়ে শাসন করবে। কিন্তু এটাই সম্ভব যখন তুমি এই জ্যোতিষশাস্ত্রীর প্রোগ্রামটা শুরু থেকে শেষ পর্যন্ত বাধাহীনভাবে পালন করবে। এটা কোনো সাধারণ প্রোগ্রাম না, এমন সোনালী সুযোগ বারবার আসে না। যারা এই জ্যোতিষ প্রোগ্রামটা পুরো দেখবে না, তাদের জীবনে সমস্যার পাহাড় ভেঙে পড়তে পারে। আর যারা শেষ পর্যন্ত দেখবে, তাদের ভাগ্য পুরোপুরি বদলে যাবে। তোমার জীবন এখন পুরোপুরি পাল্টে যেতে চলেছে। যেমন চাঁদ রাতে অন্ধকারে ঝকঝক করে, তেমনি এখন তোমার ভাগ্য ঝকঝক করতে চলেছে। তোমার জন্য এখন স্বর্গের দরজা খুলতে চলেছে, আর তোমার বহুদিনের মনোকামনাগুলো এখন সত্যি হতে চলেছে। প্রিয় বন্ধু, তোমাদের জীবনে যত যন্ত্রণা, কষ্ট আর সংগ্রাম আছে, এখন তাদের শেষ সময় কাছাকাছি এসেছে।
যে যন্ত্রণার কষ্ট তুমি সহ্য করেছ, তার ফল এখন তোমাকে হাজার গুণ আনন্দের রূপে মিলবে। যেমন আমরা আগেও বলেছিলাম, ঈশ্বরের বাড়িতে দেরি হয় কিন্তু অন্ধকার নয়। এখন সেই মুহূর্ত এসছে যখন তুমি নিজের চোখে এসব সত্য হতে দেখবে। প্রিয় বন্ধুদের, এখন সেই সময় শেষ হয়ে গেছে যখন শুধু কষ্টই পেয়েছ। এখন জীবনে আনন্দ আর সমৃদ্ধির অধ্যায় শুরু হতে চলেছে। এখন যা কিছু তুমি ছোবে তা তোমার হয়ে যাবে। এই কথা মনে গেঁথে রাখো, যা কিছু তুমি পেতে চাও সেটা এখন তোমার কাছে আসবে। বড় থেকে বড় সাফল্য এখন আপনার দিকে ছুটে আসবে। পৃথিবীর সব সুখ এখন আপনার জীবনে প্রবেশ করবে। কিন্তু এই সব কিছু হবে শুধুমাত্র যদি আপনি এই জ্যোতিষ অনুষ্ঠানে শেষ পর্যন্ত দেখেন। প্রিয় বন্ধুদের, আগামী বাহাত্তর ঘন্টার মধ্যে কোন কোন বড় সুখ আপনি পেতে চলেছেন এবং কোন কোন অপ্রত্যাশিত অলৌকিক ঘটনা আপনার জীবনে ঘটতে চলেছে, এই সব তথ্য আমরা আপনাদের এই অনুষ্ঠানের মাধ্যমে জানাবো। কিন্তু তার আগে আমি সবাইকে ভাঁজ করা হাত নিয়ে অনুরোধ করছি, যদি আপনি এখনও এই জ্যোতিষ অনুষ্ঠানটি লাইক না করে থাকেন তাহলে দয়া করে এখনই করুন। লাইক দিন আর নিচের কমেন্ট বক্সে পূর্ণ বিশ্বাস আর ভক্তি নিয়ে লিখুন, হর হর মহাদেব, জয় বাবা ভোলেনাথ। বাবা ভোলেনাথের বিশেষ আশীর্বাদ সবসময় আপনার আর আপনার পুরো পরিবারের ওপর থাকবে।
প্রিয় বন্ধুদের জন্য বলছি, আমি গীতার প্রমাণ নিয়ে বলছি, আগামী সত্তরটা দুই ঘন্টা আপনার জন্য খুবই বিশেষ আর গুরুত্বপূর্ণ হবে। এই সময়ের মধ্যে আপনি অনেক শুভ সংবাদ পাবেন। আপনি যেই জিনিসটা ছুবেন সেটা আপনার জন্য এক ধরনের আশীর্বাদে পরিণত হবে। মাটিকেও যদি আপনি ছুঁয়ে ফেলেন সেটা সোনায় বদলে যাবে। এমন মহান যোগ এই সময় আপনার কুণ্ডলিতে সক্রিয় হয়ে উঠবে। প্রিয় বন্ধুদের, এখন পৃথিবীর সব সুখ তোমার ভাগ্যে লিখে ফেলা হয়েছে। চাইলে তুমি তা লিখে নিজের কাছে রেখে দিতে পারো, কারণ মঙ্গল গ্রহের প্রভাব পুরোপুরি তোমার পক্ষেই এসেছে এবং দেবগুরু বৃহস্পতি এখন তোমার জন্য আশীর্বাদের প্রতীক হয়ে উঠতে চলেছে। গ্রহগুলোর এই বিশেষ চাল তোমার জন্য রামবাণ প্রমাণ হবে। প্রিয় বন্ধু, নক্ষত্রের চলাচলের ওপর ভিত্তি করে আমরা বলতে চাই তোমার জীবন এখন এক নতুন দিকের দিকে এগিয়ে যাচ্ছে এবং তোমার রাশির জাতকদের জন্য এমন এক ঐশ্বরিক যোগ তৈরি হয়েছে যে আগে যা কিছু ছিল না এখন তা সব কিছুই হয়ে উঠবে। আপনি ধনবানীর রাজা হয়ে উঠবেন। হ্যাঁ বন্ধুরা, এই মুহূর্তে আপনার কুণ্ডলিতে এমন একটা শুভ সংযোগ সক্রিয় হয়েছে। প্রিয় বন্ধু, আপনারাও হয়তো অনেকবার অনুভব করেছেন যে কিছু মানুষ হঠাৎ করেই বড় উচ্চতায় পৌঁছে যায়, তারা অদ্ভুত সাফল্য পেতে শুরু করে এবং অসাধারণ অর্জন করে। এটা দেখে আপনার মনেও নিশ্চয়ই এসছে, কাশ আমার সাথেও এমন কিছু হতো আর আমার ভাগ্যও জ্বলজ্বল করত। তাই এখন আর ভাবার কোনো দরকার নেই, চিন্তা করার দরকার নেই, কারণ এখন সেই সময় আপনার জীবনে এসে গেছে যা আপনার ভাগ্যই বদলে দেবে।
এখন আপনি কোটি টাকার সম্পত্তির মালিক হতে চলেছেন। হ্যাঁ বন্ধুরা, আগামী বাহাত্তর ঘন্টার মধ্যে ধনযোগের দেবী মা লক্ষ্মী আপনার বাড়িতে আসতে চলেছেন। মাত্র বাহাত্তর ঘন্টার মধ্যেই মা লক্ষ্মীর আগমন আপনার ঘরে নিশ্চিত হয়ে গেছে এবং আপনার ভাগ্যের বন্ধ দরজা এখন খুলতে যাচ্ছে। আপনার জীবনে এখন একসাথে চারটি বড় এবং দারুণ সাফল্য প্রবেশ করবে, কারণ মা লক্ষ্মী আপনাকে বিশেষ সংকেত দিয়েছেন। এই চারটি সাফল্য আপনি নিশ্চিতভাবেই পাবেন আর কেউ এগুলো আপনার থেকে কেড়ে নিতে পারবে না। এটা ঠিক যে এই সব সাফল্য যে কোনো অবস্থাতেই আপনার হাতেই থাকবে। প্রিয় বন্ধুরা, এটা শুধু মা লক্ষ্মীর না, বরং তেত্রিশ কোটি দেবদেবীর একটা মিলিত সংকেত। তাই সাবধান হয়ে যাও, কারণ এখন অবহেলা কোনো বড় বিপদের কারণ হতে পারে। তোমার জীবনে এমন কিছু বিশাল ঘটনা ঘটতে যাচ্ছে যা শুনে তুমি হতবাক হয়ে যাবে। সত্যিটা এতটাই গভীর হবে যে তোমার চোখে আবেগের স্রোত বয়ে যাবে। এই জ্যোতিষশাস্ত্রের প্রোগ্রামটা খুবই গুরুত্বপূর্ণ, তাই শুরু থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখাটা জরুরি। আমরা এই প্রোগ্রামটা চালিয়ে নিয়ে যাব, কিন্তু তার আগে যদি এখনও তুমি এই ভিডিওটি লাইক করনি তাহলে দয়া করে করো। এখনই লাইক দিন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। সাথে নিচে দেওয়া কমেন্ট বক্সে পুরো ভক্তিপূর্ণ মনোভাব নিয়ে লিখুন, জয় শ্রী গণেশ, জয় মা লক্ষ্মী। এটা আপনার জন্য গুরুজনদের করুণা আকর্ষণ করবে। প্রিয় বন্ধুরা, এই প্রোগ্রামে যা তথ্য দেওয়া হচ্ছে যদি আপনি মনোযোগ দিয়ে শোনেন, আমি আপনাকে আশ্বাস দিচ্ছি আপনার ভাগ্য সম্পূর্ণ বদলে যাবে আর আপনার কিসমতের ঝলক অনেক গুণ বেড়ে যাবে।
আপনি কোটি টাকার মালিক হবেন, কিন্তু এটা তখনই সম্ভব হবে যখন আপনি এই প্রোগ্রামটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। মানুষের জীবনে অনেক সমস্যা আসে, বিভিন্ন ঘটনা ঘটে এবং এর সব সমাধান লুকিয়ে থাকে আপনার কুণ্ডলিতে। আপনার কুণ্ডলী সেই চাবি যা দিয়ে জানা যায় ভবিষ্যতে জীবনে কি কঠিন পরিস্থিতি আসছে আর সেগুলো কিভাবে মোকাবিলা করা যাবে। আজকের এই জ্যোতিষীয় সেশন আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ হবে। এটা আপনার জীবনে একটা নতুন অধ্যায় শুরু করবে এবং আপনাকে সেই জ্ঞান দেবে যা সঠিক সিদ্ধান্ত নিতে সাহায্য করবে। এই মাধ্যমে আমরা আপনাকে জানাবো সামনে সময়ে আপনার জীবনে কতটা ইতিবাচক প্রভাব পড়বে আর কোন পরিমাণে নেতিবাচক প্রভাব আসতে পারে। সতর্ক থাকতে হবে, তাই এই প্রোগ্রামটা শুধু স্পেশাল না, একদম দরকারি আর কাজে লাগবে। তো শেষ পর্যন্ত আগামী বাহাত্তর ঘন্টায় তোমার জীবনে কি কি বড় বড় উপহার আসছে, কি অসাধারণ মিরাকেল তোমার জীবনে ঘটতে যাচ্ছে। প্রিয় বন্ধু, বুঝে নাও, এখন গোটা বিশ্বের সুখ তোমার জীবনে আসতে চলেছে, কারণ তোমার উপর তেত্রিশ কোটি দেবদেবীর বিশেষ করুণা বর্ষিত হচ্ছে। এটাই সেই সময় যখন তোমার ভাগ্য ঝড় তুলবে। হ্যাঁ, একটু ভুল করলে শত্রুরা হক্কা বক্কা হয়ে যাবে আর তুমি বিশাল সাফল্য পাবে।
এখন তোমার জীবনের সুখের উদয় হবে, জীবনের প্রতিটি কোণা সুন্দরতায় ভরে উঠবে। এই জ্যোতিষীয় সময়কাল তোমার জন্য খুবই লাভজনক হবে, কারণ গত পাঁচ বছর ধরে যে সমস্ত কষ্ট আর চাপ তুমি সহ্য করে এসেছো সেগুলো এখন শেষের দিকে এগোচ্ছে। দীর্ঘদিন ধরে চলছিল যে সমস্যাগুলো, সেগুলো এখন ইতিহাস হয়ে যেতে চলেছে। প্রিয় বন্ধুরা, আর ভয় পাওয়ার বা চিন্তা করার কোনো দরকার নেই। আগের জন্মের কিছু কর্মের প্রভাব ছিল যা তোমাকে এই জন্মে ভোগ করতে হয়েছে, কিন্তু এখন সেই সময় শেষ হয়ে গেছে। এখন তোমার জীবন পুরোপুরি নতুন একটা শুরু করার জন্য প্রস্তুত। আমি পুরো বিশ্বাসের সঙ্গে বলছি, আপনাকে আর কোনো ঝামেলার মুখোমুখি হতে হবে না। সফলতার চাবিটা এখন আপনার হাতে তুলে দেওয়া হবে। আগামী বাহাত্তর ঘন্টার মধ্যে সেই মুহূর্ত আসবে যখন পনেরো বছরের পুরনো একটা ধন সম্পদ আপনার হাতেই এসে যাবে। হ্যাঁ বন্ধু, আপনি ঠিকই শুনেছেন, একদম প্রাচীন একটা ধন এখন আপনার জীবনে প্রবেশ করতে চলেছে। এই ধন আপনি যে কোনো পরিস্থিতিতেই পাবেন, কিন্তু প্রিয় বন্ধু, একবারও কোনো ভুল করবেন না, না হলে আপনার সব স্বপ্নই ভেস্তে যেতে পারে। শুধু একটাই ভুল থেকে নিজেকে বাঁচাতে হবে। তারপর দেখবেন আপনার নিয়তির খেলা কত অদ্ভুত। ছোটবেলা থেকে যে স্বপ্ন তুমি দেখেছিলে তা এক ঝটকায় সত্যি হয়ে যাবে। যেটার জন্য তুমি অনেক বছর ধরে অপেক্ষা করছো সেটা কেবল এক মুহূর্তেই তোমার কাছে চলে আসবে। টাকা টকরা, ধন সম্পদ, গাড়ি বাড়ি সব কিছু। তবে শর্ত একটাই, এই জ্যোতিষ সংবর্ধনা শেষ পর্যন্ত দেখতে হবে। প্রিয় বন্ধু, তেত্রিশ কোটি দেবদেবীর আশীর্বাদে তোমার জীবনের প্রতিটি স্বপ্ন পূরণ হবে। এই সব ইচ্ছা সত্যি হবে। তুমি এটা লিখে নিজের কাছে রাখতে পারো। আমার করা এই ভবিষ্যৎবাণী আর ঈশ্বরের লেখনী কেউ বদলাতে পারবে না। তাই এটাই সমস্ত শুভ খবর, নিশ্চিতভাবেই আপনাদের মিলবে। এর জন্য আমি আপনাদের পূর্ণ গ্যারেন্টি দিচ্ছি। প্রিয় বন্ধুদের, আপনার জীবনে খুব বড় একটা শুভ সংবাদ আসতে চলেছে। হ্যাঁ বন্ধুদের, এখন শনিদেবের পক্ষ থেকে একটা গোপন বার্তা এসেছে এবং সঙ্গে সঙ্গে একটা দারুণ সুখবরও আসছে। আপনাদের এখন একটা অসাধারণ ভালো খবর পেতে চলেছে।
দেবতা শনিদেব, যিনি ন্যায়ের প্রতীক, তিনি আপনার জন্য একটা অসাধারণ বার্তা পাঠিয়েছেন। এই সংবাদ যে কোনো পরিস্থিতিতেই আপনার জীবনে প্রবেশ করবে। আমরা সবাই জানি ঈশ্বরের দরবারে দেরি হয় ঠিকই, কিন্তু অন্ধকার হয় না। ঈশ্বর যখন দেন তখন ভালো করে দেন। আপনাকে জানিয়ে রাখি।